এমন মেঘ হইছে মনে হয় যে রাত, অথচ সকাল এগারোটা বাউন্ন বাজে। আর মেঘ দেখে মনে হইতেছে যে রাত রাত হয়ে গেছে বা সন্ধ্যা হয়েছে, অথচ সকাল। এই মেঘের পরেই কি যে হয় সেটা বলা যায় না, কারণ একটা থমথমে অবস্থা বিরাজ করতেছে। এই বিরাজের পরে একটা মেঘ বৃষ্টি দেখা দেবে।
হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। এখন প্রায় দৈনিকই বৃষ্টি হয়। কিছুদিন আগে বৃষ্টি হইতোই না, এখন দৈনিকই বৃষ্টি হওয়া শুরু হয়েছে। এই দৃশ্যটা শুধু গ্রামে থাকলেই দেখা যায়, কি ম্যাম? শহরে থেকে এতটা উপলব্ধি করা যায় না। সকাল এগারোটা বাউন্ন বাজে, মনে হয় যে রাত হয়ে যাইতেছে। তাহলে এরম এরকম দেখলে, বৃষ্টি দেখলে আমরা ছোটবেলায় অনেক আনন্দ করতাম, বৃষ্টিতে গোসল করতাম, পুকুরে নেমে অনেক মজা করতাম সবাই মিলে। মেঘের গর্জন। ছোটবেলায় যে কত মজা হতো, যখন বৃষ্টি হতো তখন ছোটবেলাকার আনন্দগুলো মনে পড়ে যায় বৃষ্টি হইলেই। অনেক অনেক বাতাস হইতেছে।
তারপর অন্য মানুষের সুপারি গাছ, সেটা আবার আমাদের জায়গায় এসে পড়ছে বাগানে।
বাগান।
দুইটা সুপারি গাছ।
এটি হলো আমাদের বিড়াল, সে খুব চেঁচাচ্ছে, কারণ ভয় করছে,
ওর ভয় লাগতেছে। নিকো নিকো, তুমি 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 গাছ দেখতে আইছো?
ভয় পেয়েছ।
বাবাই, তুমি গাছ দেখতে আইছো?
খালামণি
এটা জুথি।
সেই গাছ উল্টে পড়ে। আমাদের বিড়াল তা দেখে অনেক খুব ভয় পাচ্ছে। ওদের ওর গায়ে যদি অনেক গাছ ভেঙে পড়ে, অ্যাটাক করে আমাকে। আমার বিলে
যদি আবার কর দি না।
অন্যদের সুপারি গাছ ভেঙে তখন করে দিয়ে এই যে আমাকে
আর এইটা হচ্ছে আমাদের গাছ, পুরো আনাম মাথা ভেঙে পড়ছে।
ভেঙে পড়ছে।
বন্যা কিন্তু অনেক হয়েছে মাহিন, কি কস?
হ্যাঁ, বন্যা তো অনেক, বন্যা কি খুব
আসো।